আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ,
সব দিকে মুখ করে কথা বলবেন।
আপনাদের সবাই দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। এই যে মানুষের এত ভালোবাসা পাচ্ছি, মানুষ আমার জন্য দোয়া করতেছে, আমি এতে খুব ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনি তো
আমি আমার ইউটিউব বাইরে যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকে আপনাদের জন্য মানুষের এত ভালোবাসা পাচ্ছি। সিরিয়াসলি ভাই, আপনারা যদি মানুষের সামনে যদি আমাকে উপস্থাপন না করতেন, আমি আজকে জাকির আগারগাঁতে 5টা কেক বিক্রি করতাম, 6টা কেক বিক্রি করতাম, আমাকে কেউ চিনত না এই এলাকার মানুষ ছাড়া, বা আমি যে এলাকা থাকি এই এলাকার মানুষ ছাড়া। আজকে আমাকে আলহামদুলিল্লাহ বাংলাদেশ 64 জেলার মানুষই চিনে, বিভিন্ন জেলা থেকে মানুষ খেতে আসে আমার এখানে।
ভাই কিভাবে
সবই আপনাদের উসিলা ভাইয়া, আমার আল্লাহ চাইছে আপনাদের উসিলা। জি ভাইয়া,
এখন প্রতিদিন কয়টা বিক্রি করতেছেন?
আমরা তো নর্মাল রেটে আগে বিক্রি করতাম, নর্মাল রেটে 8 থেকে 10টা, আর হচ্ছে শুক্র শনিতে 25-30টা আমরা নর্মালি সেল হইতো। ওই শুক্রবারের সেলটা এখন প্রতিদিন হচ্ছে, একটু বেশি হচ্ছে, 40টা 45টা আমরা আলহামদুলিল্লাহ অনায়াসে এখানে সেল করতেছি। আমি আসছি 5:30টার সময়, আজকে দেরি করে আসছি, 7টার মধ্যে 6:30টার মধ্যে আমার জিনিস শেষ। অনলি 1 ঘন্টার মধ্যে আমার 40-45টা কেক সব শেষ ভাইয়া।
কিভাবে এই যাত্রাটা শুরু হলো এটা যদি একটু বলতেন।
যাত্রাটা হচ্ছে গিয়ে এই এলাকা কিন্তু পর্যটন এলাকা বা মন্ত্রণালয় এলাকা, বাট এখানে সবাই ঘুরতে আসে। এই রোডটা স্ট্রিট ফুড নামে পরিচিত, এই নতুন রাস্তা, আগারগাঁও নতুন রাস্তা, এখানে সবাই খেতেই আসে ভাইয়া। রেগুলার নর্মাল ডেতে শুক্র শনিতে সবাই খেতেই আসে। আমরাও ঘুরতে আসতাম, ঘুরতে আসা থেকেই প্ল্যান। আমার ওয়াইফ একদিন বলতেছে যে এখানে তো অনেক মানুষ হয়, আমি তো মোটামুটি ভালোই কেক বানাইতে পারি, আমি যদি একটু একটা স্টল দেই তুমি কিছু মনে করবা? আমি বললাম যে কি দরকার আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি তো, আমরা ঘুরতে আসি, ভালো এই এটা ওইটা খাচ্ছি আলহামদুলিল্লাহ, আবার কেন এত দূর থেকে আইসা এখানে প্যারা নিব? বলতেছে না, ও জেদ করছে যে বলতেছে আমার একটা আমি নিতে চাই, আমি দেখতে চাই যে আমার কেকের টেস্ট কেমন আসলে, আমি এত কষ্ট করে বানাই যে খাওয়ার মতো কিনা। প্রথম দিন একটা শুক্রবারে আসে বসছি, এই জায়গাটাতেই বসছি, 5টা 6টা কেক নিয়ে আসছিলাম, 2টা বাটারস্কচ, 2টা ব্লুবেরি আর একটা হচ্ছে গিয়ে চকলেট, একটা চকলেট আর একটা ভ্যানিলা, 6টা ফ্লেভারের কেক নিয়ে আসছিলাম, 4টা ফ্লেভারের 6টা কেক, জার কেক নিয়ে আসছিলাম 20টা, পুডিং নিয়ে আসছিলাম 5টা। মাত্র 35 মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ আমার সবগুলো জিনিস শেষ। প্লাস এত ভালো রিভিউ পাইছি আমি, বিশ্বাস করেন আমার মন বসে গেছে যে না, আমি দেখি ও যখন চেষ্টা করতেছে ওকে আমি একটু হেল্প করি। ওখান থেকে ভাই আমাদের যাত্রাটা শুরু। প্রতি শুক্র শনি আমরা ডিএনসিসি মেলা হইতো, আমরা স্টল নিতাম, এখানে বসতাম প্রতি শুক্র শনিতে। এখন মানুষের এত চাহিদা আলহামদুলিল্লাহ পাইছি, এত ভালোবাসা পাইছি, বিশেষ করে ব্লুবেরি, বাটারস্কচ। ব্লুবেরিটা তো আমরা আমাদের সিগনেচার বানাই ফেলছি। কেন বানাইছি? আমরা যে বলি যে ব্লুবেরি আমাদের সিগনেচার, যারা খাইতো বলতো যে খুব মজা হয়, এই কেকটা আপনাদের এখানে বেস্ট। সবাই যখন বলতো বেস্ট বেস্ট, তখন আমরা এটাকে বলছি আমাদের সিগনেচার। ওকে, এটা আমাদের সিগনেচার। এটা সিগনেচার বলার এটাই কারণ, সবাই বলতো ভাই আপনার এখানে বাটারস্কচ, ব্লুবেরি এই দুটো আমাকে খুব ভালো লাগে। ব্লুবেরিটা একটু বেশি ভালো লাগে, কারণ ব্লুবেরি জ্যামটাম থাকে, চকলেট থাকে, মজা লাগে ব্লুবেরিটা।
আচ্ছা জাকির ভাই, আচ্ছা আপনারটা শেষ
জি প্লিজ। হ্যাঁ, এই হচ্ছে আমাদের যাত্রা শুরু।
আছে।
ঢাকাতে এত নামি দামি ব্র্যান্ড আছে, কিন্তু আপনার এখানে আপনি একদম রাস্তার ধারে বিক্রি করতেছেন, হুড়োহুড়ি দিয়ে সিরিয়াল ধরে খাচ্ছেন, আসলে কেন এটা?
নামি দামি ব্র্যান্ডের সাথে আমি আমার তুলনা করবো না ভাই, ব্র্যান্ড অলওয়েজ ব্র্যান্ডই হয়, ঠিক আছে? মানুষ যেটা হচ্ছে কি, আমার বাটার স্কচটা আমি তো বলছি ভাই, আমার বাটার স্কচটা ক্যারামেল ছাড়া আমি কখনো অন্য কারোর সাথে আমি আমার জীবনে এই যে এই পর্যন্ত আজকে প্রায় এক মাস হয়েছে ভাইরাল হয়েছি, আমি কিন্তু কখনো কারোর সাথে নিজেকে তুলনা করি নাই। আমি অলওয়েজ বলি আমার জিনিস থেকে সবার জিনিস আরও ভালো। প্রত্যেকেই তার এখানে আরও অনেক হোমমেড কেক নিয়ে বসে ভাই, সবাই পরিশ্রম করে নিয়ে আসে কেকগুলো, তার মানে সবাই ভালো জিনিসই নিয়ে আসে, আমারটাও ভালো আলহামদুলিল্লাহ। বাটার স্কচটা ক্যারামেল ছাড়া কেন বলছি, ক্যারামেল দিলে বাচ্চারা খেতে পারে না, মুরব্বীরা খেতে পারে না, ক্যারামেলটা একটু ঝাঁঝালো হয়, এটা আমাদের বয়সের মানুষ ঠিক আছে একটা ফিলিংস নিতে পারে, খাইতে পারে, কিন্তু বয়স্করা বা বাচ্চারা নিতে পারে না। বাটারস্কচের উপরে বাদাম ব্লান্ডার করে বিভিন্ন বাদাম মিক্স করে ছিঁড়ে দিতে হয়, কিন্তু ওইটা দিলে বাচ্চারা ফেলে দেয় মুখ থেকে, 1 বছর 2 বছর বাচ্চারা কিন্তু খেতে পারে না। ওইটা মাথায় রেখে কিন্তু বাটারস্কচটা বানানো। বাটারস্কচটার মানে ভিতরের ইয়াটা, এটা আমাদের সিক্রেট টোটালি। এখন মানে সবাই ফোন দিয়ে একটা জিনিসই জানতে চায়, আমাদের এই রেসিপিটা জানতে চায়। আমি সব ভিডিওতে বলতেছি ভাই, প্রত্যেক মানুষের একটা সিক্রেট থাকে। এখন এই জিনিসটা আমার ওয়াইফের সিক্রেট, মিক্স করে বা এই যে আপনার ক্যারামেল বানানোর জন্য যতগুলো উপকরণ লাগে সবগুলোই ওভাবে মিক্স করে দেয়। টেস্ট কিন্তু এমনভাবে ইয়া করে যে মুখে দিলে গলে যাবে, বিষয়টা এরকম। আর আপনারা হয়তো আমার বাটারস্কচটা অনেকে টেস্ট করছেন, আলহামদুলিল্লাহ দেখছেন তো কেমন।
আচ্ছা ভাই,
আর আমি সবসময় সবাইকে বলি ভাইয়ারা, আপনারা যখন বিকেলে যখন আসবেন তখন আমার থেকে বেশি হচ্ছে কি আমার কাস্টমার রিভিউগুলো নেবেন। ভাইয়া হাতের কাজ, বাবুর্চির হাতের রান্না আর সেলুন দোকানদারের চুল কাটা কখনো একরকম হয় না, 19-20 হবেই, কিন্তু আমরা চেষ্টা করি আমাদের খাবারের মানটা সবসময় ভালো করার, যাতে মানুষের যে ভালোবাসা পাচ্ছি, মানুষ ভাইরাল হলে কি হয়, প্রথম কয়েকদিন একটু ভালো থাকে, পরে আস্তে আস্তে হয় কি হুট করে এমনভাবে মানুষ ভুলে যায়, আর কোনো ইয়ে থাকে না। আমি চাই কি আমার কোয়ালিটি ধরে রাখতে, যাতে মানুষ আমাকে মনে রাখে, অন্তত আমি যে ভালোবাসাটা পাচ্ছি সারা জীবন যাতে ভালোবাসাটা পাইতে পারি। আমি আমার ব্যবসার উদ্দেশ্য না, আমার কোটিপতি হওয়ার উদ্দেশ্য না, আমার একটাই উদ্দেশ্য, এই যে 64 জেলার মানুষ আমাকে চিনতো না, এখন চিনছে। কেন চিনছে? আমি মানুষের ভালোবাসা পাইছি, খাওয়ার টেস্ট মানুষকে খাওয়াইতে পারছি, বুঝাইতে পারছি, এই টেস্টটা আমি সারা জীবন ধরে রাখতে চাই। আর দামের বিষয় যেটা, আমার দাম 100 টাকায় থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দাম বাড়াবো না, প্রমিস।
দাম বাড়াবেন না? পুরো ক্রেডিটটা কি ভাবির কিনা? যদি ভাবিকে নিয়ে একটু বলতেন, পুরো ক্রেডিট কি ভাবির কিনা আসলে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আমি তো জাস্ট আপনার সাথে কথা বলি, উনি কথা বলে না, কারণ হচ্ছে গিয়ে নামাজ রোজা করে, পর্দা করে, দ্যাটস উনি আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, যার কারণে সবগুলো কিন্তু আমি বলতেছি। কিন্তু আসলে এই সব কিছুর পেছনে একটা মানুষেরই অবদান ভাই, একটা মানুষেরই অবদান, সেটা হচ্ছে আমার ওয়াইফ। সে না থাকলে, উনি যদি আজকে যদি, আমি হয়তো ওনাকে হেল্প করতেছি সাময়িকভাবে, কিন্তু উনি যদি না থাকতো এই আজকে এত মানুষের ভালোবাসা আমার মনে হয় না আমি অর্জন করতে পারতাম। একটা মানুষ চিন্তা করে সকালে ফজর নামাজ থেকে শুরু করে বিকেল 5টা পর্যন্ত কেক বানানো শেষ করে আবার এখানে আসে, এখানে এসে রাত 9টা 10টা পর্যন্ত আমার সাথে আমাকে হেল্প করতেছে, আমিও হেল্প করতেছি। সো একটা মানুষের উপর কিন্তু ভাই কঠিন চাপ যাচ্ছে, তারপরেও সে নন স্টপ কাজ করে যাচ্ছে, কোনো বিরক্ত নেই তার মধ্যে নাই। আপনারা দেখছেন কোনো কাস্টমারের সাথে কখনো ইয়ে করতেছে না, এত মানুষ এত কিছু বলতেছে কিন্তু কোনো সাউন্ড নাই, তার মতো করে কাজ করতেছে। একটাই উদ্দেশ্য যে প্রত্যেক শেফের কিন্তু একটা ইয়ে থাকে, শেফ কখন মজা পায় জানেন, সবার কাজের কিন্তু একটা মজা আছে। শেফ যখন কাস্টমার খায়, যখন ভালো বলে, শেফ কিন্তু টাকার জন্য ইয়ে করে না, শেফ ওই কমেন্টটাই শেফ সবচেয়ে বেশি খুশি হয়। এই যে মানুষ যখন বলতেছে আপু আপনার কেকটা খুব ভালো হয়েছে, পিছন থেকে কমেন্টস করতেছে ভাইয়া আপু অনেক মজা হয়েছে আবার আসবো, এই জিনিসটা শুনে আমরা বেশি খুশি হয়, ওর এনার্জি আরও বাড়ে।
ভাই, 40-45টা কেক বানাইতে যে ইনগ্রিডিয়েন্টস গুলো লাগে, এগুলার জন্য আসলে বিড়ম্বনায় পড়তে হয় কিনা কখনো কখনো?
ভাইরাল হওয়ার আগে
যেমন ক্রিম নাই, ওরা কি করে মার্কেটে এক সপ্তাহ পর পর আসে, আবার অনেক সময় আসে না। যেমন আমি আজকে সারা দিন মার্কেটে ছিলাম ভাই, প্রথমে নিউ মার্কেট গেছি, ওখানে পাই নাই, কারণ বাজার গেছি, কারণ বাজার থেকে কিছু নিয়ে আসছি, গুলশানে গেছি, ওখান থেকে কিছু নিয়ে আসছি। কারণ আমার তো মেন ইয়াটাই হচ্ছে ক্রিম ভাইয়া, ক্রিম ছাড়া তো আসলে ইয়ে হয় না, কেক হয় না, যার কারণে একটু একটু ইয়ে হয়ে যায়।
এদিকে ধরেন, এদিকে ধরে ভিডিও করেন, এদিকে ভিডিও করে কি করবেন?
সো এছাড়া বাকি সবগুলো আমি সরাসরি কোম্পানিকে অর্ডার দিই, তো কোম্পানি আমাকে দিয়ে যায়, আমার কষ্ট করে বাইরে খুব একটা যেতে হয় না। আর এই যে বক্স বোর্ড এগুলো হয়তো আমাকে বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়।
আচ্ছা ভাই,
জি
আপনার ভিডিও প্রচার হওয়ার পর পরিচিত হওয়ার আগের জীবন এবং পরিচিত হওয়ার পরের জীবনে কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন কিনা?
আর তার পাশাপাশি একটু বললেন যে কিভাবে কত টাকা দিয়ে আসলে ব্যবসাটা শুরু করে।
আচ্ছা, আমি ওই ভাইয়ের উত্তরটা দিয়ে লই আগে। কত টাকা ব্যবসা, কত টাকা পুঁজি নিয়ে আমার ওয়াইফ এই ব্যবসা শুরু করছে আমি বলি। ওর কাছে মাত্র ৩,০০০ টাকা ছিল। বুধবার রাতে আমাকে বলতেছে আমি তো শুক্রবার দোকান দিব ওখানে, আমার কাছে টাকা আছে ৩,০০০ টাকা। এই ৩,০০০ টাকার মধ্যে তুমি আমাকে কী কিনে দিবে তুমি জানো? এই ৩,০০০ টাকা দিলাম, মার্কেটে যাও, এই লিস্ট দিলাম, যা পাও আমাকে এনে দাও, আমি শুক্রবার দোকান দিব। ৩,০০০ টাকা দিয়ে শুরু করি আলহামদুলিল্লাহ। এখন প্রত্যেক দিন ৩০-৪০টা কেক সেল করতেছি ইনশাল্লাহ। সবই মানুষের ভালোবাসা আর আপনাদের প্রচারের কারণ হচ্ছে। আর সবার সব থেকে ইয়ে হচ্ছে আমার আল্লাহ, আল্লাহ আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে ভাইয়া।
আচ্ছা জাকির ভাই, স্পেসিফিক একটু জানাতে চাই।
ভাইয়া, এই ব্যবসার আগে কি করতেন ভাইয়া? আপনি এমনি কি করেন নরমালি?
মূলত আমাদের রেস্টুরেন্ট বিজনেস, আমার বাবার রেস্টুরেন্ট আছে, আমরা ওটা দেখাশোনা করি অনেক অনেক আগ থেকে। আমরা ছোটোবেলা থেকেই আমরা রেস্টুরেন্টে বসে অভ্যস্ত। আমি যখন ক্লাস 8 শেষ করে যখন ঢাকায় আসি, তখনই হচ্ছে গিয়ে বাবা আমাকে ক্যাশে বসায় দেয় আমাদের ইয়াতে রেস্টুরেন্টের। ওই পড়াশোনার পাশাপাশি ব্যবসায় শিখছি এতদিন, টোটালি ব্যবসায়িক। আমার মানে ব্যাকগ্রাউন্ড হচ্ছে কমার্স, আর আমার হচ্ছে গিয়ে বিবিএর ইয়েও ছিল হচ্ছে গিয়ে ইয়া নিয়ে ফাইন্যান্স নিয়ে আমি হচ্ছে গিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। তো বিষয়টা হচ্ছে আমার টোটালি হচ্ছে বিজনেসের উপরেই হচ্ছে গিয়ে আমাদের সব কিছু।
আচ্ছা ভাই, ওইটা যদি বলতেন যে আপনার ভিডিও প্রচার হয়ে এখন যে মানুষের আপনাকে চিনে, তার আগের জীবন আর এখনকার জীবন, বন্ধু বান্ধব সব।
কোনটা ভাইয়া, জীবন একটাই, একরকমই আছে, পরিশ্রম বাড়ছে, মানুষের ভালোবাসা পাচ্ছি, সবাই আসতেছে, এটা অনেক ভালো লাগতেছে ভাইয়া। কারণ আমি ওই যে প্রথমে বলছি ভাইয়া, আমি আগারগাঁতে বসে এই টেবিলে মাত্র 5টা কেক বিক্রি করতাম, 6টা কেক বিক্রি করতাম, আর এখন আলহামদুলিল্লাহ 40-45টা কেক সেল করতেছি প্রতিদিন।
তো এটা অবশ্যই মানে আপনাদের ভালোবাসা ছাড়া তো আর সম্ভব না। অনুভূতি অবশ্যই ভাইয়া এটা ভাষায় প্রকাশ করার মতো না। একটু চাপ যাচ্ছে, কারণ হচ্ছে গিয়ে কি, কারণ এতগুলা কখনো ভাবি নাই যে এত জিনিস এখানে সেল করবো, এত হবে। এক ঘন্টায় আমরা শুক্রবারে 30টা 25টা কেক নিয়ে আসতাম, 4টার মধ্যে চলে আসতাম। শুক্রবার একটু ক্রাউড হয়, অনেক দোকানদার আসে। চেষ্টা করতাম 4টার সময় আসার। 4টার সময় আসলে হতো কি, বিক্রি করতে করতে প্রায় 10টা 10:30 বেজে যেত। আবার অনেক সময় 2-3টা ফেরত দিয়ে যেতাম, সবগুলো সেল হইতো না, কারণ এখানে অনেক দোকান থাকতো।
কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে টোটাল 8টা ফ্লেভার সবসময় অ্যাভেলেবেল থাকতো, এখনও আছে। Red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, এই কেকগুলো আমার এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে ভাইয়া, সবসময়। বিশেষ করে বাটারস্কচ, ব্লুবেরি, রসমালাই, এই তিনটা কেক আমার এখানে মোস্ট মানে বেস্ট সেলিং।
কবে বসেন এবং কবে কবে পাওয়া যায়?
আমি আলহামদুলিল্লাহ আগে থেকেও প্রতিদিন বসতাম, এখনও প্রতিদিনই বসি। চেষ্টা করবো ইনশাল্লাহ প্রতিদিনই বসার।
অনেকে বলতে শুক্র শনিতে শুধু আপনি বলবেন।
হ্যাঁ, লোকেশনটা একটু বলে দিচ্ছি।
শুক্র শনি তো বলছি যে এখন থেকে ঠিক এক বছর আগের কথা বলছি। আমরা হচ্ছে গিয়ে হলিডে মেলা করতাম, হলিডে মেলা হইতো, হলিডে মেলাতে বসতাম। আমার কেকের চাহিদা এত বাড়ছে, তখন আর ওই মানে শুক্র শনি তো হইতো না, প্রতিদিনই আসা লাগতো। প্রতিদিনই আমার মোটামুটি 8-10টা কেক সেল হয়ে যেত প্রতিদিন নর্মালি।
আচ্ছা জাকির ভাই, শেষে আপনার প্যারা হয়ে যাচ্ছে, স্পেসিফিকলি একটা, আজকে কত ঘন্টায় কয়টা বিক্রি করছেন এটা একটু।
যেটা জি প্লিজ ভাইয়া, মাত্র 1 ঘন্টায় 40 পিস কেক বিক্রি করছে, 1 ঘন্টা। তাও কারো কাছে পুরা হোল কেক সেল করি নাই, সবগুলো কেটে কেটে সেল বিক্রি করছি। আমি হোল কেক সেল করা বন্ধ করে দিয়েছি ভাইয়া। কেন করছি আমি এটাও একটু খুলে বলি। অনেকে এসে মনে কষ্ট নিয়ে যায়, ভাই আপনি কেন আমাদের, আমরা এত গাজীপুর থেকে আসছি, উত্তরা থেকে আসছি, একটা কেক নেওয়ার জন্য কেন দিবেন না? এখন কেন উত্তরটা হচ্ছে ভাই, একটা কেক 8টা পিস হয়, আপনাকে যদি আমি ফুল একটা কেক দিয়ে দেই তাহলে বাকি 7 জন ফেরত যাচ্ছে। সবাই আসে যে ভাই কেকটা ভাইরাল হয়েছে কেমন, একটু টেস্ট করে দেখি। মেন উদ্দেশ্যটা কিন্তু টেস্ট করা, যার কারণে আমি আমার কাছে যখন হিউজ কেক থাকে আমি দেওয়ার চেষ্টা করি, একটা আনাম কেক দেওয়ার চেষ্টা করি। আমি ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি আরও একজন লোকের সাথে কথা হচ্ছে, শেফ মানে আমার ওয়াইফের সাথে কাজ করবে, ওনাকে যদি আমি ম্যানেজ করতে পারি তাহলে প্রোডাকশন তো অবশ্যই আরও বাড়বে। তখন ইনশাল্লাহ আমাদের আগে যেরকম ছিল অনলাইনে সেল দিতাম, প্লাস হচ্ছে কি অফলাইনে আমাদের এখানে যে অর্ডারগুলো নিতাম সবগুলো ইনশাল্লাহ তখন আমি কভার করতে পারবো ইনশাল্লাহ। হয়তো সেটা আগামী মাসের 15 তারিখ থেকে ইনশাল্লাহ শুরু করবো ভাইয়া।
আচ্ছা ভাই, আপনার যে এই যে সিচুয়েশন তৈরি হয়েছে এখন, আপনি যে পজিশনে আছেন, সবকিছু মিলে আপনার স্ত্রীকে নিয়ে কিছু বলবেন কিনা?
সালাম আলাইকুম। জি আজকে শেষ।
ভাইয়া, আপনার স্ত্রীকে কৃতজ্ঞতা স্বরূপ কিছু বলবেন কিনা?
অবশ্যই, কারণ আমি তো সব ক্রেডিটই ভাইয়া ওনাকে দিচ্ছি।
উনি যদি এত পরিশ্রম না করতো, এত কিছু অ্যারেঞ্জ না করে দিত, তাহলে আমার পক্ষে কখনোই সম্ভব হতো না এখানে এতগুলা কেক এনে বিক্রি করা। আমি জাস্ট রেস্টুরেন্টের কাজ শেষ, বাসায় ঢুকি, আমাকে বক্স করে দেয়, আমি বাসা থেকে এখানে নিয়ে আসি। এরপরে হচ্ছে গিয়ে বাকি আমার কাজ, আর বাকি যত কাজ সব কিছু ওনার। বললাম তো একটা কেক বানানো কিন্তু অনেক সময়ের কাজ, খুঁতখুঁতে কাজ বেশি, এটা লাগে ওটা লাগে, কালার মিক্স করো, এই ফ্লেভার মিক্স করো, অ্যাকুরেট জিনিস যদি একটু মানে 19-20 হয়ে যায়, তিতা হয়ে যায়, ক্রিম তিতা হয়ে যায়, সো সব কিছু হ্যাঁ হেল্প করার জন্য দুজন হেল্পিং হ্যান্ড আছে।
বাসায় থাকা কেউ হেল্প করে কিনা?
তো সব কিছু আসলে ইয়ে করতে একটু মানে সময় লাগে, সময়ের কাজ। তারপরেও মানে মহিলা চেষ্টা করতেছে ভাই, এই যে এত মানুষ যাতে কেউ ফেরত না যায়, আমাদের মেন একটা উদ্দেশ্য হচ্ছে এটা, যারা আসতেছে অন্তত যাতে কেউ ফেরত না যায়, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই যে এখন থেকে ঠিক 10 মিনিট পরে আবার কেক আসবে, আপনারা থাকবেন সবাই, দেখবেন। মানে আমরা চেষ্টা করি। আমি আসলে ওই বিভিন্ন জায়গায় দেখছি যারা ভাইরাল হয়, টোকেন সিস্টেম করলে কিন্তু অনেক আলোচনা সমালোচনার শিকার হয়। বিশ্বাস করেন, আলোচনা সমালোচনা যাই করেন, আসলে এভাবে ছাড়া উপায় নাই, টোকেন সিস্টেম না করলে উপায় নাই। যারা হচ্ছে গিয়ে ধরেন মহিলা মানুষ, এখন পুরুষ মানুষের মধ্যে আসতে পারে না, ধাক্কা দিয়ে দিতেও পারে না, এক সাইডে অনেকক্ষণ দাঁড়ায় ভাইয়া ভাইয়া ভাইয়া, পরে একসময় বিরক্ত হয়ে চলে যায়, বুঝছেন? অনেক ভদ্রলোক আছে যে মানে দেখতেছে ভিড়, পরে ওনারা মানে না নিয়ে চলে যাচ্ছে। এই যে এই জিনিসটা কিন্তু আমারই ক্ষতি হচ্ছে, আমারই সমস্যা হচ্ছে, আমি ম্যানেজমেন্টটা ঠিক করতে পারতেছি না। এখন আমি এতদিন চিন্তা করছি কি, যারা চাচ্ছে, আমি কিন্তু টাকাও চাই না কারো কাছে, সবাইকে যে যেভাবে চাইছে আমি শুধু দিছি উঠাইয়া, টাকা আমার কাছে অটোমেটিক চলে আসছে। কিন্তু লাস্ট ডে, লাস্ট শুক্রবার এমন সমস্যা মানে একটা ইয়ে হয়েছে যে আমার মানে যা বিক্রি করছি তার মধ্যে আমার মানে চালানি ছিল না, 15,000 টাকায় আমি মিসিং। আমি এটা ভাবছিলাম বলবো না, তারপরে বলতে হচ্ছে শুধু টোকেন সিস্টেমটা করবো এটার জন্যই বলতেছি যে এখন লাস্ট একটাই উপায়, টোকেন সিস্টেম করতে হবে। এক সাইডে আমি টোকেন সিস্টেম করে দিব, সবগুলো ফ্লেভার আলাদা আলাদা টোকেন থাকবে। আপনার দুইটা ব্লুবেরি লাগতেছে, দুইটা বাটারস্কচ, দুইটা অরেঞ্জ, আপনি 6টা স্লিপ নিয়ে আসেন, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি আপনাকে, বাস। মানে আপনি ওখান থেকে টোকেন নিয়ে আসবেন, আমি দিয়ে দিব, তাহলে হবে একটা ডিসিপ্লিন থাকবে। নাহলে ভাই এভাবে পারতেছি না, কেউ একজনে কেউ 8 পিসও নিচ্ছে, আবার কেউ 1 পিসও পাচ্ছে না, এই প্রবলেমটা ভাই হচ্ছে। যার কারণে আমি সবার সুবিধার্থে কিন্তু আমি টোকেন সিস্টেমটা করতেছি। যারা আসবেন হয়তো কালকে না হলেও পরশু দিন থেকে ইনশাল্লাহ, কালকে আজকে অর্ডার দিলে হয়তো কালকে দিতে পারবে না, পরশু দিন থেকে ইনশাল্লাহ চালু হবে এটা। তো যারা আসবেন আগে থেকে টোকেনটা একটু ম্যানেজ করে নেবেন, নিয়ে আসার সাথে সাথে দিয়ে দিব, কারণ টোকেন নিয়ে নিলে আর আমার ঝামেলা শেষ।
এটা কি হারিয়ে গেছে না কেউ নিয়ে গেছে এরকম?
ভাই একটু লোকেশনটা বলে দিন।
লোকেশনটা হচ্ছে গিয়ে ভাইয়া আমার ঢাকা আগারগাঁও নির্বাচন ভবন আলহামদুলিল্লাহ সবাই চেনেন। নির্বাচন ভবনের পাশের ভবন হচ্ছে আইসিডি টাওয়ার। আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশে, আইসিডি টাওয়ার আর পাশে আরেকটা ভবন আছে এনআইএলজি। এনআইএলজিতে আমার একদম নাক বরাবর, আমার ঠিক নাক বরাবর এনআইএলজি থাকে। অনেকে এসে খুঁজে পান না। আপনারা আইসিডি টাওয়ারের পাশে চলে আসবেন, আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন। আমি বিকেল 5টা থেকে ইনশাল্লাহ এখানে থাকার চেষ্টা করি ভাইয়া।
এই সেল করে এরকম।
প্ল্যান প্রোগ্রাম আছে, কিন্তু এখনও আল্লাহ তৌফিক দেয় নাই। আল্লাহ তৌফিক দেখ, একটু মানে ইয়া হই, কারণ ভাই একটা আউটলেট দিতে কিন্তু অনেক টাকার ব্যাপার, ডেকোরেশনের ব্যাপার, জিনিসপত্র মানে মালামাল আনতে হবে, সব কিছু মিলায় একটু কস্টিং, লম্বা কস্টিং। সো ওই পর্যায়ে এখন যেতে পারি না। ইনশাল্লাহ একটু সময় লাগবে। তবে আমার ওয়াইফের একটা ইচ্ছা, তার একটা আউটলেট থাকবে, একটা আউটলেট থাকবে।